নমস্কার বন্ধুরা, Job sathi india ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি অরুণ আপনাদের মাঝে চলে এলাম আজ নতুন কাজের নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, Job Sathi India YouTube channel এটি একটা নতুন ইউটিউব চ্যানেল। আমার যে পুরানো যে ইউটিউব চ্যানেলটা আছে today job Kolkata YouTube channel, সেই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি টুডে জব কলকাতা ইউটিউব চ্যানেলে ক্লিক করে যদি অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিও দেখে জয়েনিং যদি করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশানে দেওয়া যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের স্পট জয়েনিং করিয়ে দেব। তো বন্ধুরা, Job sathi india ইউটিউব চ্যানেলে আজ নতুন একটা কাজের আপডেট দেব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওগুলো শেয়ার করুন বা ভিডিওতে একটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আপনাদের সামনে কাস্টিং লোহার সকেট তৈরি কোম্পানির কাজ এনেছি। এখানে ডিউটি আওয়ার্স আছে বারো ঘন্টা। বারো ঘন্টাতে আপনাদের তিরিশ দিনের স্যালারি দেবে পনেরো হাজার টাকা। এখানে আপনাদের যে কাজটা হবে হেল্পারি কাজ। এই কোম্পানিতে বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের কাস্টিং লোহার সকেট তৈরি হয়, সেখানে আপনাদের হেল্পারি কাজ করতে হবে। হেল্পারি কাজটা কীরকম হবে? এই সকেট তৈরির ডাইস আছে, বিভিন্ন ধরনের ডাইস আছে, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের ডাইস আছে। সেই ডাইসগুলো আপনাদের মেশিনে লাগাতে হবে। একটা ডাইস তিনজন বা চারজন ধরে ঠেলে মেশিনে লাগাতে হবে। লোহা কাস্টিং লোহাটা ঢালাই হয়ে গেলে সেই ডাইসগুলোকে ঠেলে বের করতে হবে, আবার নতুন ডাইস ঢোকাতে হবে। আপনাদের মূলত কাজটা হবে এই ধরনের কাজ, হেল্পারি কাজ হবে। এখানে ডিউটি আওয়ার্স আছে বারো ঘন্টা। বারো ঘন্টায় আপনাদের তিরিশ দিনের স্যালারি দেবে পনেরো হাজার টাকা। বন্ধুরা, থাকার জন্য কোম্পানি আপনাদের রুম দেবে ফ্রি অফ কস্টে, রুমের জন্য কোনো পয়সা লাগবে না। কোম্পানির নিজস্ব কোনো ক্যান্টিন নেই, সেই জন্য আপনাদের মেসে রান্না করে খেতে হবে, তা না হলে হোটেলে খেয়ে কাজ করতে হবে। এখানে যারা থাকে একটা রুমে চারজন বা পাঁচজন, তারা নিজেরা রান্না করে খায়। তাদের সাথে আপনি খাওয়া দাওয়া করবেন। মাসে বা সপ্তাহে যা খরচাটা হবে সমান ভাগে ভাগ হবে, আপনার খরচাটা আপনি দিয়ে দেবেন। এখানে কোম্পানি মাসে পেমেন্ট দেয়, আপনি যদি সাপ্তাহিক পেমেন্ট নিতে চান সেটাও কোম্পানি আপনাদের দেবে। অর্থাৎ সোমবার থেকে শনিবার পর্যন্ত যে কাজটা করবেন, যে কদিন কাজ করবেন তার পেমেন্ট আপনি নিতে পারেন। আপনি দু হপ্তাহ ছাড়া পেমেন্ট নিতে পারেন বা আপনি মাসেও পেমেন্ট নিতে পারেন।
এখানে জয়েনিং করার জন্য আপনার যে বয়সটা লাগবে আঠারো থেকে আটচল্লিশের মধ্যে আপনার বয়স হতে হবে। এই কোম্পানিতে জয়েনিং করার জন্য আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে, দু কপি আধার কার্ডের জেরক্স, দু কপি কালার পাসপোর্ট সাইজের ছবি এবং দু কপি ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স। এই কোম্পানিতে জয়েনিং ডেট আছে উনতিরিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ রবিবার জয়েনিং ডেট আছে। আপনারা যদি রবিবার জয়েনিং করতে চান তাহলে শনিবারের মধ্যে আঠাশ তারিখের মধ্যে ফোন করে নামগুলো লিখিয়ে দিন, তবেই কিন্তু আপনাদের উনত্রিশ তারিখে জয়েনিংটা করানো সম্ভব হবে। তো বন্ধুরা, যদি আপনারা দূরে থেকে আসেন কাজে, আপনাদের থাকার জন্য রুম দেবে বা মেসে খাওয়ার সুবিধাটা আপনারা পাবেন। আর যারা এই বীরশিবপুর বা উলুবেড়িয়ার অঞ্চলের আশেপাশে আছে, যারা আসা যাওয়া করে ডিউটিটা করতে পারবে, তারাও এই কোম্পানিতে এসে জয়েনিং করে কাজ করতে পারেন। বন্ধুরা, এই কাজে জয়েনিং করানোর জন্য পারিশ্রমিক লাগবে আটশো টাকা। তো এই ছিল আজ ভিডিওর মূল উদ্দেশ্য। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, Job sathi india YouTube চ্যানেলই হলো একটা বিশ্বস্ত জব চ্যানেল। আপনারা এই চ্যানেলটাকে ফলো করুন, এই চ্যানেলে নিত্য নতুন কাজের আপডেট আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।